সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যেহেতু ভাই যেখান থেকে দেখতেছেন সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করছি সেটি হলো যে গাভীর বাচ্চা হওয়ার পূর্ব মুহূর্তে কি কি করণীয় এবং কেমন লক্ষণ, কি তার লক্ষণ। তো ভাই, এই যে লাল গাভীটি দেখছেন, এই গাভীটির বাচ্চা হবে প্রায় আটটা থেকে নয় আটটা থেকে তার ব্যথা উঠছে। এখন গাভীর মালিককে অবশ্যই দেখতে হবে যে গরুটির পূর্ণাঙ্গ ব্যথা হয়েছে কিনা, সেদিকে খেয়াল রাখতে হবে, মল মিউকাস ভাঙছে কিনা এবং গাভীটি খাচ্ছে কিনা, হাত পা আছড়াআছড়ি করতেছে কিনা, সেদিকে খেয়াল রাখতে হবে। এখন আমরা দেখতে পাচ্ছি গাভীটি মোটামুটি মল মিউকাস ভালোই আছে এবং ব্যথাও আছে। তো বাচ্চা হওয়ার কিছু কিছু লক্ষণ, যেমন মিউকাস ভাঙবে, মল ভাঙবেই, পা আছড়াআছড়ি করবে এবং বাট ওলানে দুধ আসছে কিনা সেটা খেয়াল রাখতে হবে যে বাটের মাঝে দুধ আসছে কিনা। বাট যেদিন বাচ্চা হবে তখন ওই মুহূর্তে দেখবেন যে বাটে দুধ আসছে, বাট বাট মোটা হয়ে যাবে, শাল দুধের কারণে বাটে চাপ পড়বে এবং বাট মোটা হয়ে যাবে। দেখেন আপনার ভিডিওটি দেখতে পাচ্ছেন যে আজকে বাচ্চা হলে তার গরু ওলানের দুধ আসছে এবং অনেক সময় ওলানের সামনে কিন্তু একটি পানির ঝোলা নামে। আপনারা মনে করতে পারেন যে এটি কোনো সমস্যা, আসলে কোনো এটা সমস্যা নয়, এটা দুধ দুধের লেয়ারের কারণে এরকম হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম।